Hello everyone, welcome to my channel English Grammar Tutorial. P S C Clerkship prelims পরীক্ষা শেষ, কাট অফ তোমরা দেখে নিয়েছো। কাট অফ নিয়ে হাজারো ভিডিও ইউটিউবে রয়েছে। আমি তোমাদের বলবো কাট অফের চিন্তা এই মুহূর্তে না করে যদি তোমার মনে হয় যে তুমি পরীক্ষা মোটামুটি দিয়েছো, বাহান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, ষাট এইরকম তোমার স্কোর আসছে, প্রস্তুতি স্টার্ট করে দাও। কারণ ডেসক্রিপটিভ পার্ট খুব টাফ P S C Clerkship-এ, তোমরা সবাই জানো এক ঘন্টার মধ্যে ছটা টপিক লিখতে হবে। আর সেই উদ্দেশ্যে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Descriptive English the selection batch, অর্থাৎ চাকরি হবে এখান থেকেই। ইংলিশে তুমি ভালো স্কোর করতে পারবে না, চাকরি পাবে না, কারণ বাংলাতে মোটামুটি সবাই একটা একই রকম স্কোর করবে, কিন্তু চাকরিতে তোমাকে আগিয়ে কে রাখবে? ইংলিশ। কারণ আমাদের সবার ভয় ইংলিশ, বাংলা নিয়ে কিন্তু অতটা আমাদের ভয় নেই। সেই জন্য P S C clerkship, যেমন আমি প্রিলিমসের ব্যাচ এনেছিলাম, স্পেশাল ইংলিশ ব্যাচ, সেখানে তোমরা দেখেছো, যারা আমার ব্যাচে পড়েছে তারা জানে যে কিভাবে আমি তাদের পড়িয়েছিলাম এবং কত ভালো তারা পরীক্ষা দিয়েছে। এবং এখন আমি তোমাদের জন্য যে ব্যাচটা লঞ্চ করতে চলেছি সেটা হচ্ছে Descriptive English the selection batch, অর্থাৎ কি চাকরি হবে এখান থেকেই। কারণ কি, যত তাড়াতাড়ি তুমি লিখতে পারবে, যত কম্প্যাক্ট ওয়েতে লিখতে পারবে, যত ভালোভাবে লিখতে পারবে এবং কম সময়ের মধ্যে সব টপিক শেষ করে বাড়ি আসবে, তত বেশি তোমার সম্ভাবনা থাকবে চাকরিটা পাওয়ার। তাহলে তোমাদের আমি সবাইকে বলবো, যারা তোমরা এই ব্যাচে জয়েন হতে চাইছো তারা অবশ্যই ভালো করে ভিডিওটা দেখবে। সমস্ত ডাউট আমি এখানে ক্লিয়ার করব, আমাকে আর হোয়াটসঅ্যাপ বা ফোন করার কোনো প্রয়োজন হবে না। তাই ভালো করে শুনে নাও এই সিলেকশন ব্যাচে কিভাবে আমি তোমাদের পড়াবো, কি কি জিনিস এখানে থাকবে। চলো দেখা যাক। প্রথমেই যেটা টপিকস, অর্থাৎ এখানে আমি কি কি টপিক কভার করব। তার আগে বলে দিই, ব্যাচটা শুরু হচ্ছে কত তারিখ? Fourth December two thousand twenty four, অর্থাৎ ডিসেম্বরের চার তারিখ থেকে আমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে। এই টপিক, এখানে যে যে টপিক কভার হবে সেটা কি, প্রেসিস কভার হবে, এখানে রিপোর্ট কভার হবে, এখানে ট্রান্সলেশন কভার হবে, ট্রান্সলেশন বোথ ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংলিশ। অর্থাৎ এখানে টোটাল কত নাম্বার কভার হবে? মার্কস সেভেন্টি মার্কস, কারণ তোমরা জানো প্রেসি পনেরো, রিপোর্ট পনেরো, দুটো ট্রান্সলেশন ইংলিশ আর বাংলায় চল্লিশ। এবং আমি এটা আশা রাখতেই পারি, যেভাবে আমি তোমাদের রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন লেখা শেখাবো, বাংলাতে তোমরা অটোমেটিক্যালি রিপোর্ট আর প্রেসি লেখা শিখে যাবে। যেহেতু আমরা বাঙালি, আমি এতটুকু মানে ভরসা রাখতেই পারি যে মোটামুটি অন্তত তোমরা বাংলা লিখতে পারো। আর এখানে psc clerkship একটা জিনিস ভালো করে মাথায় রাখবে, এখানে বেশি পাণ্ডিত্য ফলানোর কোনো জায়গা নেই। এখানে এভারেজ লিখবে, ছটা টপিক লিখে বাড়ি চলে আসবে, সিলেকশন নিয়ে বাড়ি চলে আসবে। সেই জন্য আমি এই ব্যাচটার নাম দিয়েছি the selection batch. অর্থাৎ কি একটাই জিনিস মনে রাখবে, ট্যাগলাইন, চাকরি হবে এখান থেকেই। ঠিক আছে? তাহলে কি কি টপিক কভার হবে সেটা আমি জানালাম, একটু পরে আমি আরো বিস্তারিত আসবো যে কোন টপিকগুলো আমি কিভাবে পড়াবো। তার আগে কোর্সের ডিটেলস। ডিউরেশন, এই কোর্সটা হবে ফোর এই সিক্স মান্থস, ছ মাস ধরে হবে। এটা অ্যাপে হবে এবং এর যে ভ্যালিডিটি, এর ভ্যালিডিটি এর ভ্যালিডিটি কি, অর্থাৎ কতদিন তোমরা দেখতে পাবে, লাইফ টাইম। একবার এই কোর্সটা তোমরা এনরোল করলে এই ভিডিওগুলো যেটা আমি ছ মাস ধরে করাবো তোমাদের জন্য সারা জীবন দেখতে পারবে। ইউটিউবে কেউ এরকম দিয়েছে? দেয়নি, দেবেও না। ঠিক আছে? তারপরে কি ফিচার্স, ফিচার্স কি, এখানে তোমাদের লাইভ ক্লাস হবে। লাইভ ক্লাস জয়েন করতে না পারলে সেটা রেকর্ডেড হয়ে থাকবে এবং আমি যা যা ক্লাস করাবো তার সমস্ত পিডিএফ আকারে ফরম্যাট তোমরা সব পেয়ে যাবে। ক্লিয়ার? নেক্সট টাইম, ক্লাস হবে মানডে, ওয়েনেসডে অ্যান্ড ফ্রাইডে, এই তিন দিন ক্লাস হবে। কটা থেকে ক্লাস হবে? ইভিনিং এইট পিএম থেকে, রাত আটটা থেকে ক্লাস হবে, সপ্তাহে কদিন? তিন দিন। ঠিক আছে? এরপরে কি ফিচার, কি ফিচার মানে এই যে আমি তোমাদের কোর্সটা করাচ্ছি তার মূল যে বৈশিষ্ট্য, কারণ কি the selection batch আমি বলে দিয়েছি, এর যে কি ফিচার সেটা হচ্ছে কি speed thinking and writing. Speed thinking and writing. কারণ কি এক ঘন্টায় ছটা টপিক, তাহলে তুমি যদি দ্রুত ভাবতে না পারো, সেই দ্রুত ভাবার পর দ্রুত লিখতে না পারো, স্পিড থিঙ্কিং অ্যান্ড এখানে আমি লিখে দিই স্পিড রাইটিং, কারণ যত তাড়াতাড়ি তুমি ভাববে তত তাড়াতাড়ি তুমি লিখতে পারবে। তাহলে কিভাবে দ্রুত তুমি ভাববে, কিভাবে দ্রুত তুমি লিখবে, সেটা আমি লাইভ ক্লাসে ইন ডিটেলে প্রত্যেকটাই ব্যাখ্যা করব। এরপরে কি ফিজ, তোমরা সবাই অধীর আগ্রহে বসে আছো ফিজ কি, তোমরা সবাই জানো আমার সমস্ত কোর্সের ফিজ একটাই থাকে, তোমরা অলরেডি সবাই জানো যারা আমার ব্যাচে আছো, ট্রিপল নাইন। কেন তোমরা জানো এই ট্রিপল নাইনের প্রতি আমার একটা মানে কি তোমরা বলতে পারো ওই যে বলে না লাকি ফ্যাক্টর বা একটা বায়াসনেস, এই ট্রিপল নাইনের প্রতি আমার একটা লাকি ফ্যাক্টর বলতে পারো বায়াসনেস আছে, কারণ আমি কোনো কোর্সের ফিজ এর বেশিও রাখি না, এর কমও রাখি না। ছ মাসের জন্য এই ফিজটা আমি মনে করি ডেসক্রিপটিভ ইংলিশের জন্য আমি ঠিকঠাকই রাখতে পেরেছি, বা তোমাদের যদি মনে হয় যে বেশি রেখে ফেলেছি, কিছু করার নেই, কারণ প্রত্যেক কোর্সের আমার ফিজ সেম থাকে। কিভাবে তোমরা এনরোল করবে? Eight one six double seven eight four zero nine zero এই নাম্বারেই ফোনপে, গুগল পে, পেটিএম তিনটেই আছে। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, অর্থাৎ কি করবে, এই নাম্বারে নশো নিরানব্বই পেমেন্ট করবে, এই নাম্বারেই তোমরা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দেবে, ব্যাচে তোমরা এনরোল হয়ে যাবে। তারপরে চার তারিখে কিভাবে কি ক্লাস হবে সেটা তোমাকে যখন এনরোল করে দেওয়া হবে সব ইন ডিটেলে ওখানে জানিয়ে দেওয়া হবে। তাহলে eight one six double seven eight four zero nine zero এই নম্বরেই ফোনপে, গুগল পে, পেটিএম আছে, এই নম্বরেই হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরেই পেমেন্ট করবে, এই নম্বরেই স্ক্রিনশট পাঠিয়ে দেবে। আমাকে ফোন করার বা হোয়াটসঅ্যাপে যদি কিছু জানার থাকে সেটা যদি আলাদা আলাদা বিষয় তোমরা করতে পারো, কিন্তু আমি মনে করি করার কোনো প্রয়োজন নেই। এই নাম্বারেই ফোনপে করবে, এই নাম্বারেই পেমেন্ট করবে, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করবে, অ্যাড করে নেওয়া হবে। এরপরে আসা যাক তোমাদের যে মূল বিষয়টা, যে কিভাবে আমাদের ক্লাস হবে। প্রত্যেকটা ক্লাসে একটা করে ট্রান্সলেশন মাস্ট, অর্থাৎ কি প্রত্যেকটা ক্লাসে একটা করে ট্রান্সলেশন মাস্ট। এবং ট্রান্সলেশনটা কেমন হবে আমরা সবাই জানি। এখানে একটা প্যাসেজ পড়বে, ছোট্ট প্যাসেজ পড়বে, খুব কঠিন নয়, এত বড় বড় ডাব্লিউবিসিএস এর মতো বা পিএসসি মিসলেনিয়াস এর মতো এত বড় বড় প্যাসেজ করার কোনো প্রয়োজন নেই। আবারও বলছি, এটা কিন্তু P S C clerkship special batch, the selection batch, এখান থেকে পড়েই তোমরা সিলেকশন পাবে, ঠিক আছে? এটা কিন্তু ক্লার্কশিপের স্পেশাল ব্যাচ, তাই যা আমি করাবো সেটা ক্লার্কশিপ ওরিয়েন্টেড হবে এবং এখান থেকে তোমরা যারা ডাব্লিউবিপি এসআই বা মিসলেনিয়াস দিচ্ছ সেখানে কিছুটা হেল্প হতে পারে এই তিনটে টপিক, অন্য টপিকে কিন্তু হেল্প হবে না। এবং যারা ডাব্লিউবিসিএস এর জন্য এই ব্যাচটা নেবে ভাবছো, আমি তোমাদের বলবো ব্যাচটা থেকে একদম অ্যাডমিশন হওয়া থেকে অনেক দূরে থাকো, কারণ এখানে ডাব্লিউবিসিএস এর কিচ্ছু কভার হবে না, ঠিক আছে? ট্রান্সলেশন কিভাবে করানো হবে, ধরো একটা প্যাসেজ আমি তোমাদের সামনে আনলাম, তার প্রত্যেকটা সেন্টেন্সকে লাইভে আমি তোমাদের বলবো যে এই সেন্টেন্সটা তোমরা কি ভাবছো সেটা তোমরা কমেন্ট করো। কমেন্ট করার পর সেইখান থেকেই আমার যে সেন্টেন্সটা সব থেকে বেশি সঠিক মনে হবে সেটা আমি তোমাদের বোর্ডে উপস্থাপন করবো যে এই সেন্টেন্সটা এই অনুযায়ী আমরা করতে পারি। অর্থাৎ ট্রান্সলেশন আমাদের করতে হবে ভাব অনুবাদে, অর্থাৎ কি ওখানে হুবহু যা আছে সেইটা যদি আমরা করতে চাই, আমরা ওই সময়ের মধ্যে জীবনেও করতে পারবো না, বা আমাদের মাথাটা ফাংশন করবে না। আমরা আমাদের মতো করে সেন্টেন্সটাকে সাজাবো, কিন্তু সেখানে একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের যেন টেন্সটা ঠিক থাকে এবং বাক্যের গঠনটা ঠিক থাকে। তাহলে এইভাবে প্রত্যেকটা ক্লাসে একটা করে ট্রান্সলেশন মাস্ট সেখানে থাকবেই, বোথ দুটোই, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা করব। তোমাদের মধ্যে থেকে তোমরা সেখানে যাদের যাদের ভুল হবে লাইভ ক্লাসে তোমরা সেটা দেখতে পেলে, ঠিক আছে? এরপরে আসা যাক প্রেসি অ্যান্ড রিপোর্ট। একটা করে ট্রান্সলেশন মাস্ট এবং প্রত্যেকটা ক্লাসে আইদার প্রেসি অর রিপোর্ট। ট্রান্সলেশনটা মাস্ট, এছাড়া একটা করে প্রেসি বা একটা রিপোর্ট। ধরো আজকে আমরা প্রেসি করলাম, পরেরটায় রিপোর্ট করব, তারপরেরটা আবার প্রেসি করব, তারপরেরটায় আবার রিপোর্ট করব। এবং প্রেসি লেখার সব থেকে যে গুরুত্বপূর্ণ জিনিস, ধরো তোমার সামনে একটা এত বড় প্রেসি আছে, তুমি সেটাকে কিভাবে ছোট করবে? আমরা যেটা আমি তোমাদের বেসিক্যালি আগে যে ভিডিওগুলো ছিল, আগে আমি যেটা বলেছিলাম, সেখানে আমি তোমাদের বলেছিলাম যে আগে একবার রিডিং পড়ে নেবে, কিন্তু psc clerkship ওই জিনিসটা করা যাবে না। psc clerkship প্রত্যেকটা সেন্টেন্স আমাকে একটা সেন্টেন্স পড়া থেকে থেকেই তার মিনিংটা আমাকে করে করে আসতে হবে। এবং তোমাদের এখানে আমি একটা ট্রিক শেখাবো যে ধরো একটা প্রেসিতে কুড়িটা লাইন আছে, আমি ধরো দশটা লাইন বুঝতে পারলাম না, কিন্তু দশটা লাইন আমি খুব বুঝতে পারলাম, মোটামুটি বুঝতে পারলাম। সেখান থেকেই কিভাবে আমরা প্রেসিটাকে জেনারেট করতে পারবো, খুব সহজে লিখতে পারবো, তার বেসিক যে ফান্ডামেন্টালস সেটা আমি তোমাদের লাইভ ক্লাসে শেখাবো। কারণ এখানে কিন্তু অতটা টাইম নেই, আমি আধ ঘন্টা টাইম একটা প্রেসির ওপরে দিতে পারবো না। তাই কুড়ি লাইনের প্রেসি থাকলেও সেটাকে কিভাবে কুইকলি আমরা শর্টে লিখতে পারবো, ওই বিষয়বস্তুটাকে সামনে রেখে সেটা আমি প্রত্যেকটা ক্লাসে লাইভ লাইন বাই লাইন বোঝাবো। সেখানে আমি ইম্পর্টেন্ট লাইনগুলোকে তারপরে মার্ক করব, তারপরে তোমাদের আমি সেটাকে শেখাবো। প্রথমে আমরা একটু টাইম নিয়ে শিখবো, প্রথমে কি আমরা কুইকলি শিখবো না, তাহলে আমাদের মাথা হ্যাং করে যাবে, ব্যাপারটা নিতে পারবে না, ঠিক আছে? এরপরে আসা যাক রিপোর্ট। রিপোর্ট আমি আগের দিন তোমাদের দিয়ে দিয়েছিলাম ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট, আর কিছু ওকেশন ফাংশন, আর কিছু স্ট্যাটিক রিপোর্ট। রিপোর্ট আগের বছর যেটা এসেছিল সেখানে কিন্তু খুব একটা পয়েন্টস আমাদের দেয়নি, কোনো রিপোর্টে খুব একটা পয়েন্টস আমাদের দেয়নি। তাহলে রিপোর্ট আমরা ওই তিরিশ মিনিট টাইম নিয়ে নিশ্চয়ই রিপোর্টও একটা লিখতে পারবো না। তাহলে একটা রিপোর্ট যখন আমরা লিখছি, যে টপিকের উপর আমরা রিপোর্টটা লিখছি সেই টপিকটাকে আমাদের কি করতে হবে, তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যে বা দু মিনিটের মধ্যে আমাকে খাতায় ছোট্ট ছোট্ট করে ছটা বা সাতটা পয়েন্ট লিখে ফেলতে হবে যে এই এই টপিক এর উপর আমি রিপোর্টটা লিখবো। এবং ছটা সাতটা পয়েন্ট যখনই আমি কুইকলি লিখে ফেললাম, ওই ছটা সাতটা পয়েন্ট থেকে আমরা বারো চোদ্দোটা সেন্টেন্স লিখে ফেলবো, তাহলেই আমাদের রিপোর্ট কমপ্লিট হয়ে যাবে। এটা যতটা আমি সহজে বলছি ততটাও কিন্তু সহজ নয়। এটা আমাদের লাইভ ক্লাসের মাধ্যমে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা এইভাবে রিপোর্ট করতে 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 তবেই সেই জিনিসটাকে কিন্তু আমরা করতে পারবো, আর নাহলে কিন্তু একদিনে আমরা পারবো না। ঠিক আছে? তাহলে রিপোর্ট ধরো আমি সাপোজ আগের বছর যেটা এসছিল, কোনো একটা গোডাউনে আগুন ধরে গেছিল, সেটাকে আমরা কিভাবে পয়েন্টে আকারে ভাগতে ভাঙতে পারি? যে গোডাউনে আগুন ধরে গেছিল এই জায়গা এই টাইম হয়ে গেল, তিনটে আমরা করে ফেললাম, এই ক্ষতি হয়েছে, এই সময় পুলিশ গেছে, এই এই আগুন নেভানোর জন্য এই এই ব্যবস্থা করা হয়েছে, এতজন হয়তো সাপোজ ইনজিওর্ড হয়েছে, কিছুজন হয়তো আগুনে বার্ন হয়ে পুড়ে গেছে, কিছুজনকে হয়তো হসপিটালাইজ করা হয়েছে, তারা এখন এইরকম ভালো আছে, পুলিশ এইটা বলেছে, সেটাকে ইনভার্টেড কমার মধ্যে লিখে ব্যাস রিপোর্ট কমপ্লিট। এটা কিন্তু আমি যত সহজে বলছি ব্যাপারটা এত সহজ নয়। এই ব্যাপারটাকে আমরা সহজ কিভাবে করতে পারবো? একটাই পদ্ধতি, প্র্যাকটিসের মাধ্যমে। সেই প্র্যাকটিসটা কিন্তু আমি তোমাদের অন্য পরীক্ষার মতো করাবো না। এখানে কিন্তু আমরা বলেছি কি কি ফিচার্স কি, স্পিড থিঙ্কিং আর স্পিড রাইটিং, এই দুটোকে যদি আমরা কোনোভাবে আয়ত্তে আনতে পারি, আমাদের কিন্তু আবারও বলছি আমাদের ইংলিশে ইংরেজি বা বাংলায় কোনোটাই পণ্ডিত হতে হবে না। আমরা যদি মোটামুটি নর্মাল একটা এভারেজ লিখে আসি, সেখানে দেখা গেল দুটো হয়তো আমার গ্রামাটিক্যাল মিস্টেক হয়েছে বা তিনটে আমার বানান ভুল হয়েছে, এটা খুব একটা ম্যাটার করবে না। ম্যাটার কোনটা করবে, আমি যদি একটা পনেরো নম্বরের টপিক পুরো ছেড়ে দিয়ে বাড়ি চলে আসি, তাকে সেখানে আমি কিছুই লিখিনি, তাহলে ওটা তোমাকে সিলেকশন থেকে অনেক দূরে ফেলে দেবে। হয়তো তুমি সিলেকশনটা নাও পেতে পারো, কারণ এখানে ছটা টপিক টাচ করে আসাটা মাস্ট। খুব অল্প অল্প হলেও একটা এভারেজ আকারে লিখে আসতে হবে, আমাকে খুব একটা পাণ্ডিত্য ফলাতে হবে না এখানে। এখানে পাণ্ডিত্য ফলানোর কোনো জায়গা নেই, কোনো প্রয়োজনও নেই। ঠিক আছে? তাহলে এইভাবে প্রত্যেকটা টপিক আমি কভার করব, প্রত্যেকটা টপিকের স্পিড থিঙ্কিং, স্পিড রাইটিং এটা আমি তোমাদের শেখাবো। আর একটা জিনিস তোমাদের যেটা সব জায়গায় মাথায় আসবে, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করেছে যে খাতা চেকিং এর ব্যাপারটা। সাপোজ ধরো আমি তোমাকে বলছি আমার ব্যাচে ধরো একশো জন স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে, ব্যাপারটা আগে বুঝবে, তারপরে ভাবার চেষ্টা করবে এবং এর সলিউশনও আমি তোমাদের বলে দেবো। একশোটা স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে, আমি একটা স্টুডেন্টকে লাইভ ক্লাসে আমাকে মিনিমাম পনেরো মিনিট সময় দিতে হবে, তার তিনটে টপিক তিনটে টপিক তাকে কোন কোন জায়গায় ভুল হয়েছে ঠিক হয়েছে সেটা বোঝানোর জন্য মিনিমাম পনেরো মিনিট, আর একটু বেশিও হতে পারে। তাহলে একটা স্টুডেন্টকে আমাকে টাইম দিতে হচ্ছে। তাহলে যদি আমি একশোটা স্টুডেন্টকে টাইম দিই তাহলে পনেরো ইন্টু একশো কত হচ্ছে, পনেরোশো মিনিট। এটাকে যদি আমি ষাট দিয়ে ভাগ করি, শূন্য শূন্য কাটা গেল, তিন দুগুণে ছয়, তিন পাঁচ পনেরো পঞ্চাশ পঁচিশ, তাহলে পঁচিশ ঘন্টা।
যারা তোমাদের বলছে, স্বপ্ন দেখাচ্ছে যে আমরা অনলাইনে খাতা চেক করে দেব, অনলাইনে আমি বাংলা ইংলিশ সব খাতা চেক করে দেবো, যদি আমার পাঁচটা বা দশটা স্টুডেন্ট হয় বা পনেরোটা স্টুডেন্ট হয়, এটা আমার পক্ষে পসিবল। কিন্তু যখনই সেটা একশো হয়ে যাবে, যখনই সেটা দুশো হয়ে যাবে, this is impossible. কিন্তু আমি তোমাদের স্বার্থে খাতা চেক করাটা বাদ দিয়ে যা যা প্রয়োজন সমস্তটা করাবো, এটা আমি কথা দিলাম। এবং আমি তোমাদেরকে কথা দিলাম, আমি যেভাবে লাইভ ক্লাসটাকে ডিজাইন করেছি সেটা তোমাদের জন্য বেস্ট হবে ওয়েস্ট বেঙ্গলে, এতটুকু আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। শুধুমাত্র খাতা চেক কেন আমার পক্ষে সম্ভব নয় সেটা আমি তোমাদেরকে একদম লিটারেলি বুঝিয়ে দিলাম। এবং যেখানে তোমরা যদি তোমাদের বাড়ির পাশে যদি তোমাদের কোনো দাদা দিদি বা কাকু কাকিমা কেউ যদি থাকে, তারা যদি ইংলিশের এক্সপার্ট হয়, তুমি তাকে পার্সোনালি গিয়ে সেই খাতাগুলো যেটা তোমরা লিখছো সেটা দেখাতে পারো। কিন্তু আমি তোমাদের বলছি অনলাইনে এটা সম্ভব নয়। আবারও বলছি, অনলাইনে খাতা চেকিং এটা লিটারেলি ইম্পসিবল। আমি তোমাকে হিসেব করে বলে দিলাম যে কেন এটা অসম্ভব। আশা করছি তোমরা বুদ্ধিমান, তোমরা বুঝবে। কিন্তু তোমরা যারা মনে করছো যে তোমাদের এরকম কোনো গাইড নেই, আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা আমার ওল্ড স্টুডেন্ট তারা তো জানেই, যারা তোমরা নতুন দেখছো তারা তোমরা জেনে নাও, আমি ডেসক্রিপটিভ ইংলিশ যেভাবে ডিজাইন করেছি এইভাবে তোমাদেরকে কেউ পড়াবে না। এইভাবে প্রত্যেকটা যে লাইভ ক্লাস হবে সেই লাইভ ক্লাসে তোমাদের উত্তর থেকে আমি উত্তর করার চেষ্টা করব ট্রান্সলেশনগুলো, কারণ মেন আমাদের এখানে ট্রান্সলেশন। আমরা যদি বাক্যের গঠন ঠিকঠাক করতে পারি, প্রেসি রিপোর্ট অটোমেটিক্যালি আমরা পারবো, কিন্তু প্রেসি রিপোর্ট তখনই আমরা খুব ভালো পারবো যখন আমরা স্পিড থিঙ্কিং করতে পারবো, স্পিড রাইটিং করতে পারবো। তাহলে এই ব্যাচটা হয়তো তোমাদের অনেকের মনে হবে যে স্যার আপনি কেন খাতা চেকটা আনলেন না, কেন আনলাম না, আমি এটা বলে দিলাম। কিন্তু এইটা ছাড়া যা যা আমার পক্ষে সম্ভব আমি হান্ড্রেড পার্সেন্ট সেইটা দিয়ে তোমাদের এই ব্যাচটা করানোর চেষ্টা করব, কারণ আমি জানি এখানে আমার রেসপন্সিবিলিটি অনেক বেশি। কারণ এইটা যদি তোমরা ভালো করে দিতে না পারো পরীক্ষাটা, এখানে যদি তোমরা ভালো করে স্কোর করতে না পারো তাহলে তোমরা সিলেকশন পাবে না। সেই জন্যই আমি জানি, সেইটা জেনেও আমি এই ব্যাচটার নাম দিয়েছি the selection batch, কারণ আমি বিশ্বাস করি আমি যেভাবে এই কোর্সটাকে ডিজাইন করেছি তোমাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট এফর্ট দিয়ে তোমাদেরকে ইমপ্রুভমেন্ট করাতে পারবো এবং তোমরা খুব ভালোভাবে সময়ের মধ্যে সেটাকে লিখে বাড়ি চলে আসতে পারবে। তাহলে এখানে আমরা টোটাল সত্তর নম্বর কভার করছি। বাংলার যে প্রেসিয়ার রিপোর্ট এটা আমি ভাবতেই পারি ইংরেজি লেখার সাথে সাথে তোমরা ওটা অটোমেটিক্যালি বাংলার বাংলাটা তোমরা শিখে যাবে, কারণ বাংলা আমাদের মাতৃভাষা, সেটা লিখতে পারাটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। সেটাও যদি না আমরা লিখতে পারি তাহলে সেটা আমাদের একটা বড় ড্রব্যাক হয়ে যাবে। আমরা ইংলিশ লিখতে পারি না এটা আমরা মানতে পারি, কিন্তু আমরা একটু কিছুটা হলেও তো বাংলাটা অন্তত লিখতে পারবো, এটা তো আমরা আশা করতেই পারি, তাই না? তাহলে এখানে তোমরা এই নম্বরে যেটা আমি বলেছি ফিস যেটা, এইটা পেমেন্ট করে এই নম্বরেই পেমেন্ট করে এই নম্বরেই আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দেবে। এখানে তোমাদের ব্যাচে জয়েন করিয়ে দেওয়া হবে। চার তারিখ থেকে শুরু হচ্ছে, তার আগে সমস্ত জয়েনিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। যা হবে বিস্তারিত হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, টেলিগ্রাম গ্রুপ থাকবে, সেখানে তোমাদের জানিয়ে দেওয়া হবে, তোমাদের কোনো চিন্তা করার কিচ্ছু নেই, ঠিক আছে? তাহলে এই ছিল কোর্সের বিস্তারিত, তোমরা জেনে নিলে। তোমাদের যদি মনে হয় যে এই কোর্সে অ্যাডমিশন নেওয়া উচিত তাহলে তোমরা অবশ্যই অ্যাডমিশন নিয়ে নেবে, কারণ ব্যাচটার নাম the selection batch, tagline একটাই, চাকরি হবে এখান থেকেই। এবং আমি চাই তোমরা সবাই psc clerkship যারা ভালোভাবে প্রস্তুতি নিতে চাইছো, তোমরা যেন পর পরের বছর তোমাদের মুখে হাসি ফোটে, তোমরা যেন একটা চাকরি জীবনে প্রবেশ করতে পারো। তাহলে আজ এই পর্যন্তই। Thank you for watching. তাড়াতাড়ি তোমরা অ্যাডমিশন নিয়ে নাও, চার তারিখ থেকে আমাদের ব্যাচে দেখা হবে। তার আগে তো ইউটিউবে আমি কিছু ক্লাস দেবই। Thank you for watching.